নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকল বন্ধুদের জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর সেই উপলক্ষে একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 100 গ্রাম আমুল দুধ। একটু জল ব্যবহার করতে হবে বুঝে, নাহলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে অনেকক্ষণ সময় লাগবে রেসিপিটা তৈরি করতে। একটু নাড়িয়ে একটু ঘেঁটে দিচ্ছি যাতে সুন্দরভাবে দুধটা গলে যায়। যেহেতু কম বেশি কিন্তু অক্ষয় তৃতীয়াতে সবার ঘরেই মিষ্টি মুখ হয়ে থাকে, আর আপনারা অবশ্যই এরকম সহজভাবে একটা মিষ্টি তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর অনবরত কিন্তু এটা নাড়াতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু ভিনিগার। আপনারা ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, যাতে দুধটা ছানা টাইপের কেটে পরিণত হয়। দুধটা কিন্তু এই যে ছানা টাইপের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। যে যেরকম মিষ্টি খাবে সে অনুযায়ী কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। তা আমি পরিমাণ বুঝে ব্যবহার করলাম। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক আজকে যেরকমভাবে মিষ্টিটা করে দেখাচ্ছি অবশ্যই আপনারা ট্রাই করবেন, ছোটো থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর কিন্তু একটু জল জল ভাব চলে এসেছে, কারণ চিনি দিলে জলাত্মক ভাব হয়ে যায়, সেই কারণে হাই আছে আমি এটা টানিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা এলাচের দানা, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ঘি। আবার একটু নাড়িয়ে নেব।
মিষ্টির জন্য একদম ডোটা ঠিকঠাকভাবে কিন্তু হয়ে গেছে। এইটা আমি যে পাত্রে সেট করবো দেখিয়ে দিচ্ছি। ছোট একটা স্টিলের গ্লাস নিয়েছি, এর ভিতরে কিন্তু একটু এই যে ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে এটা আমি পুরোটাই ঢেলে দেব। গ্লাসটার মধ্যে কিন্তু আমি পুরো মিষ্টির ডোটাই কিন্তু ঢেলে দিয়েছি। এবার একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সেট করে নেব যাতে ফাঁকা না থাকে, আর একটু চেপে চেপে দেবো যেন সুন্দর করে বসে থাকে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব দারুণ একটা মিষ্টি তৈরি হয়ে যায়, আর ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। সাইডে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা বাদে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি কেটে দেখাবো যে কেমন হয়েছে মিষ্টিটা। 1 ঘন্টা মতো আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম আর ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা ছুরি নিয়েছি, চারপাশটা একটু আমি নাড়িয়ে দিচ্ছি ছুরিটা দিয়ে, নাহলে কিন্তু লেগে যাবে। আপনারা কিন্তু এখানে একটু কাগজ নিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। তো সাইডটা ছাড়িয়ে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এই যে মিষ্টিটা সেট হয়ে গেছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরকমভাবে আমি প্রত্যেকটা টুকরো করে নেব। এটা আছে একটু হাতের মধ্যে তুলে নিচ্ছি, নাহলে জোরে চাপ দিলে ভেঙে যাবে, কাচের প্লেট যেহেতু। খুব সুন্দরভাবে কিন্তু আমি মিষ্টিটা তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন অক্ষয় তৃতীয়ার দিন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।